আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আবারও আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ আগামীকাল রোজ সোমবারের সর্বোচ্চ বেস্ট স্পেশাল ধামাকা অফার নিয়ে খুব সুন্দর দামি দামি সেই ভাইরাল ড্রেসগুলো, যেগুলো সবাই রিকোয়েস্ট ছিল, ট্রাক ভর্তি নিউ শিপমেন্ট, চারটা কালারের জোস, লাইট ফিরোজা, মাস্টার্ড গোল্ড রয়েছে, ম্যারুন লালচে এবং রয়েছে যেটা আপনার ম্যাজেন্টা পার্পেল। আর এই ড্রেসগুলো আগামীকাল প্রত্যেকটা পাচ্ছেন, যেগুলো মিনার ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্ক, খানদানি প্রিন্ট, মাত্র আটশো টাকায়, শুধুমাত্র শোরুমের জন্য। যারা আসবেন তারাই লাকি। ওরে সর্বনাশ, এত সুন্দর গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড এই সেই ভাইরাল ড্রেসগুলো, যেগুলো মিনার ওয়ার্ক প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক করা খানদানি ড্রেস, যেটা আপনারা প্রত্যেকটা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল রিজনেবল প্রাইজের মধ্যে। খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। এর এই ভাইরাল ড্রেসগুলো আপনারা এগুলো পার্টি সেমিনারের জন্য খুবই বেস্ট, প্লাস হলুদের জন্য একই কালারের একশো দুইশো পিস নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, এগুলো আমরা দিতে পারবো অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু খুবই সুন্দর ফ্যাশনেবল ড্রেস, যেগুলো দোপাট্টাগুলো সহকারে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন, বিশাল বড়, মনে হচ্ছে একটা শাড়ি, এত সুন্দর দোপাট্টা, দোপাট্টা মিনার ওয়ার্ক স্টোন ওয়ার্ক করা, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। আটশো টাকায় এত সুন্দর ভাইরাল ড্রেস, ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? এত দামি দামি, এত সুন্দর ভাইরাল, এতটা ক্লাসিক, এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেগুলো একবারে সে লেভেলের ক্লাসিক ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে স্পেশাল অফার প্রাইজে, যেগুলো আশি প্লাস হান্ড্রেড, পাশে পাবেন আশি, লম্বায় পাবেন হান্ড্রেড, দোপাট্টা পাবেন বিশাল বড়, স্লিভস হলো আলাদা, প্যান্ট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটা জোস, যেটা একবার প্রিমিয়াম কটনের প্যান্টের কাপড়। আর এই দামি দামি ভাইরাল ড্রেস প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। যারা শোরুমে আসলে এই স্পেশাল অফারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আগামীকাল রোজ সোমবার চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ড কালার, যেটা একবারে খুব সুন্দর কপার গোল্ডের উপরে চার পাঁচটা মাল্টিমিনাকারি, যেটা সম্পূর্ণ রয়েছে, যেটা একবারে প্রিমিয়াম ভাবে কাজ করা। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ভাইরাল ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার। এটা কি, এটা দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে, এটা দেখেন তো কত সুন্দর, মাশাআল্লাহ। এটা কি সম্পূর্ণ মিনর ওয়ার্ক। এটা কিন্তু আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, যেটা সম্পূর্ণ রয়েছে টকটকে শুধু লাল কালারের মধ্যে, কম্বিনেশনটা কিন্তু কত সুন্দর জোর, অসাধারণ, সে লেভেলের ভাইরাল। আর এই দামি দামি ড্রেস প্রত্যেকটা যেগুলো মিনর ওয়ার্ক, সাথে রয়েছে কি স্টোন ওয়ার্ক করা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে এই ভাইরাল ড্রেসগুলো কেউ কিন্তু কোনোভাবে মিস করবেন না। আপনাদেরকে একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। আর এগুলো কিন্তু আমি আবার বলছি যে আপনারা স্কুল ভার্সিটির প্রোগ্রাম কিংবা বাড়িতে যে হলুদ হচ্ছে, যে হলুদের জন্য একটু ইউনিক ক্লাসিক, যে আমি ভালো ড্রেস ভাইরাল ড্রেস পরবো, এগুলো নিতে পারেন মাত্র আটশো টাকায়। মাশাল্লাহ, মাত্র আটশো। অসাধারণ, কিভাবে সম্ভব এত সস্তা এত সুন্দর ড্রেসগুলো, একবারে সে লেভেলের ড্রেস মাত্র আটশো টাকায়। প্রত্যেকটা স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক করা, মাত্র এইট হান্ড্রেড টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।